Hello student, welcome to CRP Education. CRP Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আমরা CRP এডুকেশনের তরফ থেকে রেলওয়ে পরীক্ষা অর্থাৎ আপকামিং NTPC, railway গ্রুপ D এবং RPF পরীক্ষাকে লক্ষ্য করে প্রস্তুতি নিচ্ছি এবং দুপুর 12টা থেকে 30টি করে GK প্রশ্নোত্তরের মাধ্যমে আমরা রেলওয়ে GK প্র্যাকটিস সেট করছি। আজকে আমরা সেট নাম্বার 6 করব এবং ধীরে ধীরে আমি প্রশ্নপত্রের যে স্ট্যান্ডার্ড এবং মান সেটা বাড়ানোর চেষ্টা করব। প্রথম কয়েকটা সেটে একটু ইজি প্রশ্ন রাখছি, ধীরে ধীরে সায়েন্সের প্রশ্ন বাড়াবো এবং মডারেট থেকে হার্ডের দিকে আমি প্রশ্নপত্র নিয়ে যাব। অর্থাৎ রেলওয়েতে যে ধরনের প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে সেই ধরনের প্রশ্নই আমি নিয়ে আসার চেষ্টা করব। তো পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা এখান থেকে পেয়ে যাবে এবং তোমরা প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করার চেষ্টা করবে। এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে আশা করছি এখান থেকে কমনও পাবে। এবং CRP Education YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো যাই হোক, আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন সায়েন্সের উপর থেকে, ধারারেখ প্রবাহের ক্ষেত্রে পরিবাহীর কোনো বিন্দুতে প্রবাহের বেগের কি রকম পরিবর্তন ঘটে? চারটি অপশন রয়েছে, ভালো করে দেখে উত্তর করার চেষ্টা করবে। ধারারেখ প্রবাহের ক্ষেত্রে প্রবাহের কোনো বিন্দুতে প্রবাহের বেগের কি রকম পরিবর্তন হয়? চারটি অপশন দেখো, মান ও অভিমুখ উভয়ই অপরিবর্তিত থাকে। অপশন বি, মান পরিবর্তন হয় কিন্তু অভিমুখ অপরিবর্তিত থাকে। অপশন সি, মান অপরিবর্তিত থাকে অভিমুখ পরিবর্তিত হয়। নাকি অপশন ডি, মান ও অভিমুখ দুটোই পরিবর্তিত হয়। এখানে সঠিক উত্তর হবে অপশন এ, মান ও অভিমুখ উভয়ই অপরিবর্তিত থাকে ধারারেখ প্রবাহের ক্ষেত্রে পরিবাহীর যে কোনো বিন্দুতে। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, কণাগুলির ভরবেগ সমান হলেও কার গতিবেগ সর্বোচ্চ থাকে? চারটি কণার নাম দেওয়া রয়েছে, দেখো প্রোটন, ইলেকট্রন, ডয়টেরন এবং আলফা কণা। তো এই চারটি কণার যদি ভরবেগ সমানও হয় তাহলে গতিবেগ বা সরি গতিশক্তি কার সব থেকে বেশি হবে? সঠিক উত্তর অপশন বি, ইলেকট্রন। এই চারটি কণার ভরবেগ সমান হলেও গতিশক্তি ইলেকট্রনের সব থেকে বেশি হবে। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, কোন ভারতীয় খেলোয়াড়কে পায়োলি এক্সপ্রেস বলা হয়ে থাকে?
তো সঠিক উত্তর অপশান ডি PT Usha. PT উষাকে পায়োলি এক্সপ্রেস বলা হয়ে থাকে। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, প্রসারণ গুণাঙ্কগুলির মধ্যে সম্পর্ক হলো নিচের কোনটি? অর্থাৎ নিচের কোন রেশিওতে বা কোন অনুপাতে প্রসারণ গুণাঙ্কগুলি থেকে থাকে? সঠিক উত্তর অপশান সি 1:2:3 অনুপাতে থেকে থাকে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, সিআরপি একাডেমির পক্ষ থেকে আপকামিং রেলওয়ে পরীক্ষাকে লক্ষ্য করে বন্দে ভারত এক্সপ্রেস ব্যাচ 2025 লঞ্চ করা হয়েছে, যেখানে NTPC, রেলওয়ে গ্রুপ ডি এবং RPF পরীক্ষার সেরা প্রস্তুতি পাবে। সম্পূর্ণ পরীক্ষার সিলেবাস, এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি, তার উপর প্রশ্ন উত্তর এবং মক টেস্ট, স্টাডি মেটেরিয়াল পাবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত পেয়ে যাবে।
নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, সংবিধানের দশম তপশিলের বিষয় কি? 10th শিডিউলের বিষয় নিচের কোনটি? সঠিক উত্তর হবে দেখে নাও অপশন সি, দলত্যাগ বিরোধী আইন সম্পর্কিত বিষয় রয়েছে এই দশম তপশিল, এবং এই দশম তপশিল 52তম সংবিধান সংশোধন, 52তম সংবিধান সংশোধনের মাধ্যমে যুক্ত করা হয়েছিল কত সালে? 1985 সালে। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে কয়টি আঞ্চলিক ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? নিচের কতগুলি ভাষাকে সংবিধানে স্বীকৃতি দেওয়া হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন সি 22টি ভাষাটা, এবং ভাষা সম্পর্কিত কোন তপশিলে রয়েছে এটা হয়ে যাবে অষ্টম তপশিল। নেক্সট আমরা 7 নম্বর প্রশ্নতে চলে যাব। দেখো কি বলছে, নিচের কোন অঞ্চলে আর্য জাতি ভারতে এসে প্রথম বসবাস শুরু করে? চারটে অপশন, গুজরাট, কাশ্মীর, সিন্ধু নাকি পাঞ্জাব। আর্যরা কোনখান থেকে এসেছিল? হিন্দুকুশ পর্বতমালার যে খাইবার গিরিপথ রয়েছে সেইখান থেকে এসেছিল, মধ্য এশিয়া থেকে। মধ্য এশিয়া থেকে এসেছিল ভারতবর্ষে, এবং তারা এসে কোথায় বসবাস শুরু করে? সঠিক উত্তর হবে অপশন ডি, বর্তমান যে পাঞ্জাব অঞ্চল রয়েছে সেইখানে। অ্যাকচুয়াল এটার যে উত্তর সেটা হচ্ছে সপ্ত সিন্ধু অঞ্চল, সপ্ত সিন্ধু অঞ্চল। শুধু সিন্ধু নয় কিন্তু সপ্ত সিন্ধু অঞ্চল। সপ্ত সিন্ধু মানে হচ্ছে সিন্ধু নদী এবং তার যে ছখানা উপনদী রয়েছে সেই অঞ্চল যেটা, সেটা হচ্ছে সপ্ত সিন্ধু অঞ্চল, এবং বর্তমানে এই সপ্ত সিন্ধু অঞ্চলটা পড়ছে পাঞ্জাবের। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, পৃথিবীর মোট অক্ষরেখার সংখ্যা নিচের কয়টি? খুবই ট্রিকি প্রশ্ন। অক্ষরেখা, আমি যদি পৃথিবীকে আঁকি গোলাকার, মাঝখান থেকে গেছে কি 0 ডিগ্রি এবং বাদ বাকি উপর পর্যন্ত গেছে কত, এদিকে 90টা আর এদিকে 90টা। কিন্তু ভালো করে দেখো এই 90 যে, এটা কিন্তু কোনো অক্ষরেখা নয়, এটা হচ্ছে বিন্দু একটা, ঠিক আছে? তার মানে আমি 90 ডিগ্রি যেটা রয়েছে সেগুলোকে আমি ধরবো না, তাহলে কত দূর পর্যন্ত ধরবো? 89 পর্যন্ত ধরবো। এদিকে 89 সাউথ এবং এদিকেও 89 সাউথ পর্যন্ত, ঠিক আছে? আর এখান থেকে শুরু হচ্ছে কি 1 থেকে, আবার এখানেও শুরু হচ্ছে কি 1 থেকে, 1 2 3 এরকম ভাবে ভাবে 89 পর্যন্ত গেছে, উপরেও ওইভাবে গেছে। তো 89 যোগ 89 কত হয়? 9 9 18 8 হাত থেকে 1, 8 8 16, 1 17। আর আমি দেখো মাঝখানের এই জিরোটাকে কিন্তু ধরিনি, আমি 1 থেকে ধরেছিলাম, তো জিরোর জন্য একটা, 0 ডিগ্রিটার জন্য তো হয়ে যাবে 179। তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশন ডি, 1790টি অক্ষরেখা রয়েছে। আর 90 ডিগ্রিটাকে কেন ধরলাম না, এটা হচ্ছে ল্যাটিটিউড, এটা কোনো প্যারালাল নয়। অক্ষরেখা মিনস হচ্ছে প্যারালাল, আর 90 ডিগ্রিটা এটা হচ্ছে অক্ষাংশ। 9 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় রেলপথের জনক কাকে বলা হয়ে থাকে? নিচের কোন গভর্নর জেনারেল তার আমলে রেলপথ চালু হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, লর্ড ডালহৌসির আমলে চালু হয় বলে তাকে রেলপথের জনক বলা হয়ে থাকে। 1853 সালে চালু হয়েছিল। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, উপনিষদের মূল বিষয়বস্তু কি ছিল? চারটে অপশন দেখো, দর্শন, যোগ, আইন নীতি নাকি ধর্ম? তো উপনিষদের মূল বিষয়বস্তু ছিল অপশন এ দর্শন, এবং টোটাল কতগুলি উপনিষদ ছিল? 108টি উপনিষদ রয়েছে। 11 নম্বর প্রশ্ন দেখো, কোন ব্যক্তি দিন ই ইলাহির একজন সদস্য হয়েছিলেন? দিন ই ইলাহি আকবর প্রবর্তিত একটি ধর্ম, তো নিচের কোন ব্যক্তি এই ধর্ম প্রথম গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন ডি, রাজা বীরবল। 12 নম্বর প্রশ্ন দেখো, গীত গোবিন্দ কার লেখা?
নিচের কোন ব্যক্তি গীত গোবিন্দ লিখেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি জয়দেব। জয়দেব গীত গোবিন্দ লিখেছিলেন এবং জয়দেব কার সভাকবি ছিলেন? লক্ষণ সেনের সভাকবি ছিলেন জয়দেব। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধ নিচের কোন স্থানে জন্মগ্রহণ করেন? এটা খুবই ইজি প্রশ্ন, প্রত্যেকেই আশা করছি পারবে। সঠিক উত্তর হবে অপশন ডি লুম্বিনীতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। লুম্বিনী হচ্ছে নেপালের কপিলাবস্তুতে অবস্থিত রয়েছে এবং 563 খ্রিস্টপূর্বাব্দে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। 14 নম্বর প্রশ্ন দেখো, মহাভারত বাংলায় কে অনুবাদ করেছিলেন? চারটা অপশন দেখো, কবি কঙ্কন মুকুন্দ রায়, চণ্ডীদাস, কবীন্দ্র পরমেশ্বর, কৃষ্ণদাস কবিরাজ। তো নিচের কোন ব্যক্তি বাংলায় মহাভারত অনুবাদ করেন? সঠিক উত্তর হবে অপশন সি কবীন্দ্র পরমেশ্বর। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, ডান্ডিয়া কোন রাজ্যের নৃত্য? চারটা অপশন দেখো, গোয়া, গুজরাট, মহারাষ্ট্র, পাঞ্জাব। তো ডান্ডিয়া কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি গুজরাটের নৃত্য ডান্ডিয়া। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, ভারত যখন স্বাধীন হয় তখন কে কংগ্রেসের সভাপতি ছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি জেবি কৃপালিনী ছিলেন ভারত যখন স্বাধীন হয় অর্থাৎ 1947 সালে কংগ্রেসের সভাপতি। 17 নম্বর প্রশ্ন দেখো, লেবুতে কোন অ্যাসিড থাকে? চারটে option, citric acid, oxalic acid, acetic acid নাকি হাইড্রোক্লোরিক অ্যাসিড। সঠিক উত্তর হবে অপশন এ লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে। 18 নম্বর প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী নিচের কোনটি? চারটে অপশন, নর্মদা, মহানদী, গোদাবরী, কাবেরী। তো সঠিক উত্তর দেখে নাও অপশন সি গোদাবরী। এবং এটা দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী বলে এটিকে কি বলা হয় থাকে? দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় তাকে এই গোদাবরী নদীকে। 19 নম্বর প্রশ্ন দেখো, বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ দেখতে পাওয়া যায় নিচের কোন স্থানে?
বিজয়নগর সাম্রাজ্য কোন নদীর তীরে অবস্থিত ছিল? পরীক্ষায় আসে, তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত ছিল বিজয়নগর সাম্রাজ্য। তো এর ধ্বংসাবশেষ এখন বর্তমানে দেখতে পাওয়া যায় অপশন সি হাম্পিতে। 20 নম্বর প্রশ্ন দেখো, কোন নদীর তীরে 10 রাজার যুদ্ধ হয়েছিল? ঋগ বৈদিক যুগের একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ 10 রাজার যুদ্ধ, যেদিকে একদিকে ছিল রাজা সুদাস, ঠিক আছে, ভরত বংশের রাজা সুদাস, আর আরেকদিকে ছিল 10 রাজা। এই যুদ্ধকে সংগঠিত করেছিলেন বিশ্বামিত্র, মহর্ষি বিশ্বামিত্র এই যুদ্ধ সংগঠিত করেছিলেন, কিন্তু রাজা সুদাসী শেষ পর্যন্ত জয়লাভ করেছিলেন। তো কোন নদী তীরে জয় মানে এই যুদ্ধটা হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন সি পুরুষিনী বা বর্তমানে রবি রিভার। 21 নম্বর প্রশ্ন দেখো, মিতিন মাসি চরিত্রটির স্রষ্টাকে? নিচের কোন লেখক বা লেখিকা মিতিন মাসি চরিত্রটির সৃষ্টি করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সুচিত্রা ভট্টাচার্য। 22 নম্বর প্রশ্ন দেখো, স্ট্যাচু অফ লিবার্টি মূর্তিটি আমেরিকাকে উপহার দেয় নিচের কোন দেশ? আমেরিকাতে অবস্থিত যে স্ট্যাচু অফ লিবার্টি, আমরা অনেকেই হয়তো জানি না যে এটা কিন্তু আমেরিকা নিজে বানায়নি, এই মূর্তিটা গিফট হিসাবে দিয়েছিল নিচের কোন দেশ? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ফ্রান্স। পুরোটা তামার তৈরি একটা মূর্তি, কিন্তু এখন বর্তমানে অক্সিডাইজড হয়ে গিয়ে সেটা এখন সবুজ রং ধারণ করেছে। নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন, চিত্রগুপ্ত নিচের কোন সাহিত্যিকের ছদ্মনাম? চারটে অপশন দেখো, সুকুমার রায়, সতীনাথ ভাদুরী, মোহিতলাল মজুমদার নাকি স্বামী বিবেকানন্দ। তো নিচের কোন সাহিত্যিকের ছদ্মনাম চিত্রগুপ্ত? সঠিক উত্তর হবে অপশন বি সতীনাথ ভাদুরী। 24 দেখো, ভারতের কোন রাজ্যে সর্বাধিক বনভূমি রয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে সর্বাধিক বনভূমি রয়েছে। নেক্সট দেখো 25, আন্তর্জাতিক যুব দিবস কবে পালিত হয়? ভালো করে প্রশ্নটা দেখো, তারপর উত্তর করো। আন্তর্জাতিক যুব দিবস নিচের কোন দিনটিতে পালন করা হয়ে থাকে?
তো 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখে নাও অপশন ডি, 12ই আগস্ট। তোমরা হয়তো অনেকে 12ই জানুয়ারি উত্তর করে থাকবে, কিন্তু না, এখানে কি বলেছে আন্তর্জাতিক যুব দিবস। আন্তর্জাতিক যুব দিবস 12ই আগস্ট পালিত হয়ে থাকে। আর 12ই জানুয়ারি কি শুধুমাত্র জাতীয় যুব দিবস। 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, তো সেই জন্য সেই দিন জাতীয় যুব দিবস পালন হয়ে থাকে। 26 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর ফলের ঝুড়ি নিচের কোন স্থানকে বলা হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশন সি, ভূমধ্যসাগরীয় অঞ্চলকে বলা হয়ে থাকে পৃথিবীর ফলের ঝুড়ি। 27 দেখো, অ্যাবেল পুরস্কার নিচের কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন এ, গণিতে দেওয়া হয়ে থাকে অ্যাবেল পুরস্কার। 28, সূত্রালঙ্কার গ্রন্থটির রচয়িতা নিচের কোনজন? সঠিক উত্তর হবে অপশন এ, অশ্বঘোষ হয়ে যাবে সূত্রালঙ্কার গ্রন্থটির রচয়িতা। নেক্সট দেখো 29, সমাচার দর্পণ এর সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হবে option A, John Clark Marshman ছিলেন সমাচার দর্পণের সম্পাদক। নেক্সট দেখো 30 নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, এয়ারফোর্স একাডেমি নিচের কোন স্থানে অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশন বি, হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে এয়ারফোর্স একাডেমি অবস্থিত রয়েছে। তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ 30টা প্রশ্ন উত্তর। 30-এর মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা মেন কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাবে।
এবং ক্লাসটা শেষ করার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, upcoming railway NTPC, railway গ্রুপ D এবং RPF পরীক্ষাকে লক্ষ্য করে বন্দে ভারত এক্সপ্রেস ব্যাচ 2025 লঞ্চ করা হয়েছে। তো যার প্রয়োজন রয়েছে তারা যুক্ত হয়ে যাও 9647553612 নাম্বারে যোগাযোগ করে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং CRP Education YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.